যে গানের জন্য, সেই গান যদি একটু বা দু কলি যদি শোনান তাহলে খুব খুশি হবো আমরা।
মোবাইলে বডিগুলো 5 টাকা দাম, পায়ে তুড়া হাতের বালা থাকে যদি সিটি গলেছে দিয়ে যাবেন, তাতে সমান সমান তোমরা বাদাম পাবেন।
তো আজকে যাচ্ছি বাদাম কাকুর সঙ্গে দেখা করতে, মানে ভুবন বাদ্যকর। তো গলসিতে ফেসবুক মিট আপ আছে, সেখানে উনি আসছেন, তো সেখানে দেখা করবো আর ওনার সঙ্গে যা যা সময় কাটাইছি সেগুলো সব তোমার সঙ্গে শেয়ার করবো। চলো দেখতে থাকো। তো ফাইনালি সিমনট থেকে গলসি প্রায় 12 থেকে 15 কিলোমিটার আমরা জার্নি করে চলে এলাম।
এইমাত্র আমাদের এলো কাঁচা বাদাম ভুবন বাদ্যকর, যে কাঁচা বাদাম গানে ভাইরাল যে, উনি এসছে। এই যে
এই সেই বাদাম কাকু কাঁচা বাদাম ভুবন বাদ্যকর।
যাকে সবাই বাদাম কাকু নামে চিনো, সেই বাদাম কাকু।
তো ফাইনালি আমাদের মধ্যে উপস্থিত হয়ে গেছে ভুবন বাদ্যকর, যিনি কাঁচা বাদাম গানে ভাইরাল হয়েছিলেন। তো উনি চলে এসেছেন আমাদের মাঝখানে। তো উনি আসতেই ওনার সাথে সাক্ষাৎ করে নিলাম। তোমরা যারা যারা চিনো অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর আমাদের অজয় দেবগনের সঙ্গে দেখা করে নিলাম। এই যে আমাদের বাংলার অজয় দেবগন। আর এই যে এটা হলো আমাদের গলসি যে মিট আপ রাখা হয়েছিল তারই স্টেজ। আর মিট আপটা রাখা হয়েছিল সোনার বাংলা লজে, যে সোনার বাংলা লজ আছে উলুচটির কাছে, সেই সোনার বাংলা লজে। তারপর কিছুক্ষণ ওয়েট করতে দেখি বুবাইদা চলে এসছে, যিনি সব রকম গলার জন্য বিখ্যাত বা ভাইরাল। তো চলো ওনাদের মুখ থেকে কিছু কথা শুনে নিই।
পাশে তোমরাও কিন্তু থাকবে, কি থাকবে তো?
তাদের কাছে এসে আমিও খুব ধন্য হয়েছি। আর তিনারা যা ভালোবাসা দিচ্ছে, বা আমিও ভালোবাসা দিতে চাই, আর তাদের কাছে ভালোবাসা হয়ে থাকতে চাই।
আচ্ছা, গলসি সারদা ভবনে যে আমাদের ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটার যে মিটিং রাখা হয়েছে, যে ক্রিয়েটারের মিলন মেলা, তো সেখানে চলে এসে উপস্থিত হয়েছে বাবাইদা আর কাঁচা বাদাম যে কাকু সবাই জানে, ভুবন বাদ্যকর। তো আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনি যদি একটু আপনার যে গানের জন্য আমরা আপনাকে চিনি বা পুরো পৃথিবী আপনাকে চিনে যে গানের জন্য, সেই গান যদি একটু বা দু কলি যদি শোনান তাহলে খুব খুশি হবো আমরা।
বেশ, ঠিক আছে, আমি এই গানটা শোনাচ্ছি, অবশ্যই শোনাবো, কেন শোনাবো না। আয় বাদাম হাসে পালো মাথা ছিঁড়া চুলে সিটি করলে চুড়ি মালা দিয়ে মোবাইলে বডে ভাঙা দিয়ে বাদাম, মোবাইলে বডি গুলো 5 টাকা দাম, পায়ে তুড়া হাতের বালা থাকে যদি সিটি গলেছেন দিয়ে যাবেন, তাতে সমান সমান তোমরা বাদাম পাবেন। বাদাম বাদামে দাদা কাঁচা বাদাম, আমার কাছে নেই বুবু ভাজা বাদাম, আমার কাছে পাবেন শুধু কাঁচা বাদাম, কাঁচা বাদাম। ধন্যবাদ।
আমি ডেলি কন্টেন্ট বানাই আর ডেলি ব্লগ বানাই, হ্যাঁ, আর ট্রাভেল বা সোলো ব্যাংক বানাই, তার জন্য যদি কিছু একটু বলো তাহলে খুব ভালো হবে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই ভীষণ ভালো লাগলো শুনে। প্রত্যেক দিনের দৈনন্দিন জীবনের সাথে তুমি তোমার ব্লগটা প্রেজেন্ট করো মানুষের মধ্যে, যে ব্লগের মানে হচ্ছে যে সবাইকে নিজের লাইফস্টাইলটা দেখানো।
হ্যাঁ
তো তুমি আচ্ছা ট্রাভেলেরও মানে বিভিন্ন জায়গায় এক্সপ্লোরেশন করো তুমি, মানে এক্সপ্লোর, হ্যাঁ হ্যাঁ, তো বিভিন্ন জায়গার গিয়ে তুমি ভালো ভালো মানে যে সমস্ত ন্যাচারাল যে ব্যাপারটা রয়েছে তুমি সেগুলোর সাথে পরিচয় বানিয়ে যাও, সব কিছুতে আমরা আছি।
হ্যাঁ, আর তাছাড়া ট্রাভেলের হ্যাঁ, মানুষের সুবিধা হবে, কীভাবে গেলে সুবিধা হবে না হবে। হ্যাঁ,
হ্যাঁ, এই করছেন যে ছে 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 রে নুনে ছে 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 রে নুনে হা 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 হা, এরকম আর কি।
thank you.
চলো এখন যাবো মিঠুনদার সঙ্গে দেখা করতে। এই যে আমাদের মিঠুনদা চলে এসেছে, দেখতে পাচ্ছ মিঠুনদা গম্ভীরভাবে বসে আছে, জানি না কী চিন্তা করছিল।
কন্টেন্ট ক্রিয়েটার চাঁদ ভাইয়ের উদ্দেশ্য পরিচালনায় তৈরি হয়েছে। বিশেষ অতিথি ছিল কাঁচা বাদাম খ্যাত ভুবন বাদ্যকর আর ছি ছে ছি রে নুনি ভাইরাল বুবাইদা। এই যে লোকেশন আছে।
স্টেজে যে অ্যাওয়ার্ড শো সেটা শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ আমাদের অজয়দাকে উদ্বোধন করে নেওয়া হচ্ছে। তারপরে যে মিঠুনদা চলে এসেছে, মিঠুনদাকেও সম্মান জানানো হলো। তো এই যে দেখতে পাচ্ছ আমার ফেভারিট মিঠুনদা, মানে আরেকটা মিঠুনদা, এটা আগের যে মিঠুনদা সেই মিঠুনদা নয়, এটা হচ্ছে বাংলার রাজীব। ফেসবুক আইডির নাম হচ্ছে বাংলার রাজীব, রাজীব দা। তো সত্যি খুব ভালো লাগে রাজীব দাকে, কারণ সত্যি একটা ভালো মনের মানুষ। তো এখানে রাজীব ভাই গানের সাথে তালে তালে মিলিয়ে এন্ট্রি মারছিল, মিউজিকটা দিতে পারলাম না কারণ কপিরাইট চলে আসবে তাই। তো রাজীব দা নাচতে নাচতে এন্ট্রি মারছিল, আমরা সবাই মিলে উপভোগ করছিলাম। তো অবশেষে রাজীব দা চলে এলো স্টেজের উপরে এবং ওনাকে সম্মান জানানো হলো। স্টেজ শো করে রাজীব ভাই দেখো পুরো হাঁপিয়ে গেছেন, দেখেই বুঝতে পারছো। আর এদিকে স্টেজে ওঠার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন ভুবন বাদ্যকর।
মোবাইলে বড়গুলো 5 টাকা দাম, 5 টাকা দাম, পায়ে তুড়া হাতের বাল্লা থাকে যদি সিটি গলেছেন দিয়ে যাবেন, তাতে সমান সমান তুমি বাদাম পাবেন। বাদাম বাদামে দাদা কাঁচা বাদাম, আমার কাছে নেই বুবু ভাজা বাদাম, আমার কাছে পাবে শুধু কাঁচা বাদাম।
এই গানটি ছাড়া আরও একটা গানে ভাইরাল হয়েছিল যেটা স্টুডিওতে গিয়েছিল।
বীরভূমেতে বাড়ি আমার নাম হনুমান, আমার বাদাম কেড়ে নিল বিশ্ববাসীর মন। শিল্পী হতে চাই গো বাবু, জানাই গো প্রণাম। বাদামে বাদাম বুবু কাঁচা বাদাম, বাদামে বাদাম বুবু কাঁচা বাদাম, আমার কাছে নাই চাচা ভাজা বাদাম।
তারপর এদিকে কোহিনুরের সঙ্গে দেখা হয়ে গেল। তারপর দেখো এক স্টেজে যেতে মিঠুনদা আছে, অজয়দা আছে, ভুবন বাদ্যকর উনি আছেন, হ্যাঁ মিঠুনদা আছে, রাজীবদা আছে, বুবাইদা আছে, সবাই আছে। এই যে তারপরে দেখা হয়ে গেল নয়ন ভাইয়ের সঙ্গে। তো এখন নয়ন ভাইকে welcome করে নেওয়া হবে, ওনাকে যে সম্মান জানানো সেই সম্মান জানানো হবে। এই যে সম্মান জানাচ্ছে আমাদের ফুলের তোড়াতে অভি ভাই।
একবার যদি 4,000 টাকা পড়ে, আর শালির বিয়েতে একটা বড় গামলা দেবো। আর যদি না পড়ে তাহলে বিয়ে বাড়ি যাবো না, গামলাও দিতে হবে না, শ্বশুর বুঝে তো। চলো কইরে কইরে চলো একদম।
তো এই দেখো নয়ন ভাইয়ের সঙ্গে একটু কথা বলে নি, তো চলো।
এই ভাইটা ভালো ভিডিও করে, পেজটার নাম শেখ সাইদ হোসেন, আর ভালো ভিডিও দেয়।
ভাইরাল তো সবাই একটু হাতে তালি দেবে।
আমার তরফ থেকে কইরে কইরে চমলকা একটু।
আর বলছি আমাদের এক নম্বর যে নয়ন ভাই আমাদের ভিডিও
আর ফুলের তোড়া দিয়ে সম্মানিত।
দেখে ভয় পাওয়ার কোনো দরকার নেই, এখানে শুটিং চলছে, আখি টিমের যে শুটিং সেই শুটিং চলছে, দেখতেই পাচ্ছ। আর এইদিকে স্টেজে চলে আসছে পলাশ ভাই, দেখতে পাচ্ছ, পলাশ ভাইকেও সম্মান জানানো হলো। তারপর আমরা বাইরে চলে এলাম, কারণ বাইরে আমাদের সবার শুটিং হবে। তো চলো দেখতে থাকো। তারপর দেখা হয়ে গেলো মোটু পাতলু ভাইয়ের সঙ্গে, তো চলো ওনার গলায় শুনে নিই।
তো গাইজ, তো আমরা চলে এসেছি সোনার বাংলা হোটেল।
এই যে
তো খুবই ভালো লাগলো ভাইয়ের সাথে দেখা হয়ে, তো একদম ফুল খুশি হয়ে গেলাম। বিগ ফ্যান আমি ভাই,
আমাদেরও মন খুশ, কারণ আমাদের হচ্ছে সব থেকে কাছের বন্ধু, বন্ধু বলা মনে হয় নিজের ভাইয়ের মতো।
একদম একদম ভাই ভাই।
ভাই ভাই আমরা সব শুটিং চলছে, শুটিং।
এই যে শুটিং চলছে নাচের, কারণ এখানে ব্যাকগ্রাউন্ডে মিউজিক চলছে, সেই মিউজিক দিতে পারছি না কারণ কপিরাইট আসবে তাই। তো প্রায় আমাদের অনুষ্ঠানের শেষের দিক, তাই উপর থেকে সব নিচে চলে আসছে, যে যার মতো এনজয় করছে, যে যার মতো ডান্স করছে, ভিডিও বানাচ্ছে, ব্লগ বানাচ্ছে। ভেবো না মারপিট হচ্ছে, এটাও শুটিং হচ্ছে।
ভাই এটা আমার কাজ রে ভাই।
তো এখন সবাই সবার গলায় মানে ভয়েস দেবে, তো চলো দেখি।
এই ছেলে, मैं तुम्हें बोलता नहीं सकता तुम से बोलता मैं नहीं दूंगा। নন ভাই, তো এটা একটু তোমার স্টাইলে বলতে হয়, বলো।
অঞ্জলি ভাত দিবি তো ভাত দে, না একদম বাটি দে।
এদিকে দেখো আর একটা শুটিং চলছে।
চল ঘরে গিয়ে তোকে দেখাচ্ছি মজা।
টাটা হাই ভালো করে দাও একবার।
তো প্রোগ্রাম শেষে যখন সবাই এক কাছে হয়েছিলাম, বিদায় জানানোর পালা। তো চলো দেখা হবে নতুন কোনো ভিডিওতে।